গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো এখন ইভিনিং টাইম, আজ মর্নিংয়ে আসতে পারিনি, একদম ইভিনিং টাইমেই চলে আসলাম।
আমাকে সকাল থেকে মা পড়াচ্ছে, তাই বিজি ছিল।
মামামকে পড়াচ্ছিলাম, তারপর রান্নাবান্না করছিলাম। তারপর সবথেকে বড় কথা, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সব কাজটা সেরে নিয়েছি। এই কারণে আজকে চুলগুলো দেখতে পাচ্ছ কীরকম কাল হয়ে গেছে, তা স্ট্রেটটা নষ্ট হয়ে গেছে।
কাল হয়ে গেছে কাল।
তা এখন চুলটা স্ট্রেট করব, তা আসবে বাড়িতে, তা কে আসবে, কীভাবে করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখো। কেন চুলটা স্ট্রেট, হ্যাঁ চুলটা স্ট্রেট না করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, স্ট্রেট না করলে ভালো লাগে না।
ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত।
তা যাই হোক, চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখ হচ্ছে না, আস্তে আস্তে আস্তে, একদম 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 slow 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 slow, উঠে যাও।
হুম।
ব্যাস, না ঠিক আছে।
হ্যাঁ।
আন্টি একটু সরো।
হ্যালো গাইস, তাহলে তোমরা দেখতেই পারলে আমার চুল স্ট্রেটনিং করা পুরো কমপ্লিট হয়ে গেছে, ভালো করেই তোমাদের দেখালাম। তা যাই হোক, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু পুরোই দেখিয়েছি। তা ইন্দ্রাণীর কাছে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে। আমি 5 বছর ধরে চুল স্ট্রেট করছি, আমার ওর কাজ ভীষণ ভালো লেগেছে। আর ওর প্রাইসটা একটু কম নেয় কাজের। তা যাই হোক, তোমরা যদি কেউ করাতে চাও ওকে দিয়ে কাজটা, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি ওর নাম্বারটা, ইন্দ্রাণীর নাম্বারটা তোমাদের দিয়ে দেবো। আমার তো সত্যিই খুব ভালো লেগেছে ওর কাছ থেকে কাজ করিয়ে। তা চলো, তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।